অনেকেই বলেছিলে যে সেকেন্ড সেমিস্টারের এনইপির আমাদের এক্সটার্নাল পরীক্ষার ফর্ম ফিল আপ ছেড়েছিল, যে সময় তারিখটা বেঁধে দিয়েছিল সেই সময়ের মধ্যে অনেকেই আমরা ফর্ম ফিল আপ করে উঠতে পারিনি, এরকম অনেকেরই কমেন্টে আমি দেখেছি বিভিন্ন ভিডিওতে। তো জানিয়েছিলে যে স্যার যদি কোনো ডেট আবার অতিরিক্ত করে দেয় তাহলে অবশ্যই একটু জানাবেন, তাহলে অবশ্যই একটু জানাবেন। তো ইউনিভার্সিটি এই মুহূর্তে একটি নোটিশ প্রকাশিত করেছে, দেখো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি, সময়টা দেখে নাও 12/8/2025, অর্থাৎ আজকের দিনে এই নোটিশটি প্রকাশিত হয়েছে। কি লেখা আছে দেখো, আছে UG BA BSc BCom BBA semester 2 examination 2025 NEP honours and programme form fill in date extension, অর্থাৎ পাস এবং অনার্স উভয়ের জন্য ফর্ম ফিল আপের যে ডেটটা ছিল সেটাকে আবার এক্সটেনশন করা হয়েছে, অর্থাৎ অতিরিক্ত সময় দেওয়া হয়েছে। লেখা আছে দেখো, the university administration has receive request from college to extend the date of examination form fill in accordingly the portal for examination form fill in for NEP semester 2 will reopen on 13/8/2025, অর্থাৎ 13/8/2025 থেকে এটি আবার রিওপেন হচ্ছে, পুনরায় খোলা হচ্ছে পোর্টালটি, and will remain open till 14/8/2025, অর্থাৎ 14ই আগস্ট অবধি কিন্তু এটা কন্টিনিউ করা থাকবে। এই সময়ের মধ্যে যদি তুমি ফর্ম ফিল আপ না করতে পারো বা এই সুযোগটা তুমি যদি আবার মিস করে যাও তাহলে কিন্তু আর পরীক্ষা দেওয়া হবে না। তো এটাই তোমাদের সুযোগ ছিল। আবারও বলে দিই, তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির যারা এক্সটার্নাল পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি এনইপি সেকেন্ড সেমিস্টার পরীক্ষার জন্য, তাদের পরীক্ষা 22 তারিখ রুটিন প্রকাশিত হয়ে গেছে। যারা ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের জন্য আবার সুযোগ এসেছে। সুযোগটি আছে 13/8/2025 তারিখ, অর্থাৎ আগস্টের 13 তারিখ থেকে শুরু করে 14 তারিখ অবধি তোমাদের এই দুদিন কিন্তু ফর্ম খোলা থাকবে। এই দুদিন তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যদি না পারো সেকেন্ড টাইম সুযোগ এটি, থার্ড টাইম কিন্তু আর সুযোগ আসবে না। তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, তোমার অনেক বন্ধু আছে যারা ফর্ম ফিল আপ এখনও করেনি, তো বন্ধুদের মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিও। আর সাজেশান সংক্রান্ত সমস্ত ভিডিও কিন্তু চ্যানেলে আছে, আপলোড হচ্ছে, লাস্ট মিনিট সাজেশানগুলো এবার আস্তে আস্তে আসবে, তোমরা সেগুলো দেখতে থাকো। আশা করি এই সাজেশান দ্বারা তোমরা উপকৃত হতে পারবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।